এক বুড়া লাঠি ভর দিয়া দিয়া হাঁটে, নুয়া নুয়া হাঁটতে আছে। যুবকরা বলে, ও বুড়া তুমি কি খোঁজ করো? যুবক বলতেছে, তুমি কি খোঁজ করো বুড়া? ওই বুড়া খুবই সাহিত্যিক ছিলেন, তিনি যুবকের দিকে করুণ দৃষ্টি তাকায়া বলে, ও যুবক, আমি এই রাস্তায় আমার জৈবন হারাইয়া ফেলাইছি, এই রাস্তায় হাঁটতে হাঁটতে জৈবন হারাইয়া ফেলাইছি। বাড়ির থেকে এই রাস্তায় বাজারে গেছি, বাড়ির থেকে এই রাস্তায় মসজিদে গেছি, বাড়ির থেকে এই রাস্তায় গ্রামে গেছি, এই বাড়ির থেকে এই রাস্তায় চলছি। রাস্তা তো আগের মতোই আছে, কিন্তু আমি তো ঝুঁকিয়া গেছি, আমার দাড়ি পাকিয়া গেছে, এখন আমি লাঠি ছাড়া হাঁটতে পারি না। আমি এখন জৈবন খোঁজ করতে আছি, কোথায় হারাইলাম, কিন্তু যত খুঁজি আর তো জৈবন খুঁজিয়া পাবো না। আমার যুবক বাবারা, জীবন চলিয়া যাইতেছে, কি করছো, কোথায় রওনা করছো? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ও চক্ষু, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে জবান, তুই কত নেকের কাজ করছো, কত গুনার কাজ করছো? ওরে হাত, কত ইয়াবা ধরছো, কত ফ্যান্সি ডিলের বোতল ধরছো, কত গাঁজার কলকি, কত ঘুষ, কত সুদ, কত চুরি, কত ডাকাতি, কত জুলুম, কত খুন তুই করছো। ওরে হাত, অন্যায় ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ও পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? আ গুনাহ যা করছি তওবা করতে পারছি কি পারি নাই? আবার তওবা যা করলাম আমার মাওলায় মাফ করছি কি করে না? খবরদার, খবরদার, আল্লাহ আল্লাহ। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ কিন্তু মাওলার কবরে যায়ও না। হে নৌকার মাঝি, তুমি মেঘনার মতো পদ্মার মতো বড় নদী পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছো, এখনো এখনো দরিয়ার কিনারায় আছো। দেখো তোমার নৌকার তক্তার অবস্থা কি, দেখো পালের অবস্থা কি, মজদুরের অবস্থা কি, বাদামের অবস্থা কি, রশির অবস্থা কি, দেখো বৈঠার অবস্থা কি। মাঝি খবরদার, পচা তক্তার নৌকা নিয়ে সাগরের মধ্যে দরিয়ার মধ্যে পাড়ি দিও না। মেঘনার মতো বিশাল নদী দেখা যায় না, বিশাল তুফান, বিশাল বাতাস, অনেক উঁচা হইয়া তুফান শুরু হয়ে গেছে। মাঝি পরীক্ষা নিরীক্ষা না করিয়া পচা তক্তা নৌকা নিয়া যদি মেঘনার মতো বড় নদীর মধ্যে পাড়ি জমাইয়াই বসো, যখন দুই দিক থেকে তুফান তোমার নৌকার মধ্যে বাড়ি বাড়বে, পচা তক্তা নৌকা হইলা ভাঙ্গিয়া চুরিয়া যাবে। যখন বাতাস তোমার বাদামের উপরে চাপ মারবে, পচা কাপড় ফারাত ফারাত ছিঁড়িয়া যাবে, রশি টাস তার ছিঁড়িয়া যাবে, বৈঠা দাঁড় ভাঙ্গিয়া যাবে, মাঝে উপার যাইতে পারবা না, গহীন নদীর মধ্যে তলায়া যাবা, নৌকাও নাই তুমিও নাই। হে সাড়ে তিন হাত নৌকার মাঝি ফয়জুল করিম, হে সাড়ে তিন হাত আব্দুল্লাহ, হে সাড়ে তিন হাত নৌকার মাঝি রহিমা খাতুন, পাঁচটা সমুদ্র পাড়ি দিয়ে আমার মাওলার কাছে যাইতে হবে। মৌত এক সমুদ্র, কবর এক সমুদ্র, কিয়ামত এক সমুদ্র, মিজান এক সমুদ্র, পুলসিরাত এক সমুদ্র। এখনো দরিয়ার কিনারায় আছো, ইমানের অবস্থা দেখো, আমলের অবস্থা দেখো। তোমার নামাজ বেশি না নামাজ কাজা বেশি, রোজা বেশি না রোজা কাজা বেশি, চক্ষু কি ন্যাক বেশি করছে না গুনাহ বেশি করছে? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো না? ইমান কি মজবুত তো দুর্বল হয়ে গেছে? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, দুর্বল ইমান পচা আমল নিয়ে তুমি মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার কাছে আমার কাছে আসবে, দেখবা আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। সমস্ত শরীরের পশমের গোড়া দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হইতে থাকবে। ওই আজরাইল যখন তোমার আমার রুহের উপর থাবা মারবে, পচা ইমান পচা আমল কিন্তু টিকবে না, আমার মাওলার জান্নাতেও যাইতে পারবা না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। সময় চলিয়া যাইতে আছে, সময় চলিয়া যাইতে আছে। ও যুবক, ও আমার বাবা, তোমার চেয়ে অল্প বয়সী মানুষ আমার মাওলার ইবাদত করে না। আমি একবার মুন্সিগঞ্জে মাহফিলে গেলাম, একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে, পাগড়ি পরা, জুব্বা পরা, ফুট ফুটে চেহারা। আমি বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? বলে, হুজুর আমি তো মাদ্রাসার ছাত্র না, স্কুলে পড়ি। আমি কি মাশাআল্লাহ, এত সুন্দর সুন্নাত তরিকায় কিভাবে চললা? বলে, হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, আমার বাবা মা ইটালিতে থাকে, নানা বাড়িতে থাকিয়ে পড়াশোনা করি।
কিছু লোক আমাকে দাওয়াত দিয়া চরমোনাই নিয়ে গেছে। চরমোনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলায় দিনের বুঝ দিয়া দিছে। আমি এখন টুপি পাগড়ি পরিয়া লম্বা জামা গাজি স্কুলে যাই, কিন্তু উস্তাদরা টিটকারি করে, ছাত্ররা ফাইজলামি করে। নানা নানু সহ্য করতে পারে না, তারা নালিশ দিয়েছে বাপ মার কাছে, তারা আমাকে এখন ইউটিলিটি দিয়ে যাবে। আমি পরীক্ষার জন্য বললাম, বাবা তাহলে এত সকালে এত কেন তুমি আমল করো, একটু বড় হইয়া তারপরে সুন্নাত মাফিক চলিও। অমনি ছেলে দুই চোখের পানি ফালাইয়া দে, বলে হুজুর বাবা ছাড়তে পারি, মা ছাড়তে পারি, নানা নানু সব ছাড়তে পারি, আমি সব কিছু ছাড়তে পারি, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না। ও আমার টেনের ছাত্র, আর তুমি কি দেখো নাই নাইনের কত ছেলেরা আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? ও মুসলমান সন্তানেরা, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অল্প বয়সে, সাত আট বছর বয়সে মাওলার প্রেমে পড়িয়া ছুরির নিচে নিজের গর্দানকে ঝুঁকাইয়া দিতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না? হযরত মুআজ মুআজ রাদিয়াল্লাহু আনহুমা আমার নবীর প্রেমে পড়িয়া আল্লাহর আশিক হইয়া যদি বদরের ময়দানে নিজের জীবনকে বাজি রাখিয়া ঝাঁপাইয়া পড়তে পারে, তোমার আমার বয়স তো তার চেয়ে অনেক বেশি, তুমি আমি কেন পারবো না? আলী রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়সে যে আমার মাওলার পাগল হইতে পারে, তোমার আমার বয়স তো অনেক বেশি, তুমি আমি কেন পারবো না? আল্লাহ আল্লাহ। তোমার সময় চলিয়া যাইতে আছে। ও মুরব্বী, একটু তাকাইয়া দেখো, একটু তাকাইয়া দেখো, তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপরে উঠিয়া গেছে। ও নানা, ও দাদা, তুমি তোমার নাতির জানাজায় উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি তোমার ছোট ভাইয়ের কবর খনন করা শুরু করিয়া দিছ। ও বন্ধু, এই মাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়া চলিয়া আসছো, এখন আমার মাওলার পথ ধরবা না। তোমার সে আমার সে বড় নিমখান আমার কেউ হইতে পারে না। আল্লাহ। ও আমার মা বোনেরা, কেন মাওলার পথ ধরবা না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, তুমি কি দেখো নাই তার ব্যাপারে তার স্বামী আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু কি বলেন? আলী রাদিয়াল্লাহু ফরমান, হে গোটা দুনিয়ার মানুষ, সরদার দু আলম সাইয়্যিদুল আম্বিয়ার মেয়ের কথা শোনো। পানির মশক টানতে টানতে তার কাঁধের মধ্যে রশির দাগ পড়িয়া গেছে, আটার চাক্কি ঘুরে ঘুরে হাতের মধ্যে দাগ পড়িয়া গেছে। সরদার দু আলমের মেয়ের বিছানার অবস্থা জানো?
আমার আর তার মাত্র একটা বিছানা ছিল, তাও একটা বকরির চামড়া। রাতে দুইজনে একই চামড়ায় ঘুমাইতাম, আর দিনের বেলায় সেই চামড়ার উপরে জানোয়ার থেকে খানা দিত। আল্লাহ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ফরমান, নবীর ঘরে তো দুই তিন দিন পর্যন্ত আগুন জ্বলতো না, কোনো খানা পিনার ব্যবস্থাও থাকতো না। আজকে বিল্ডিং এর প্রেমে পড়িয়া গেছে, বিল্ডিং এর প্রেমে পড়িয়া গেছে, আজকে দালান কোঠার প্রেমে পড়িয়া গেছে, গাড়ি বাড়ি প্রেমে পড়িয়া গেছে। বাবারা গাড়ি বাড়ি কোনো আপত্তি নাই, গাড়ি করো, বিল্ডিং এ থাকো, কিন্তু আমার মাওলাকে ভুলিও না, আমার মাওলাকে সারিও না। আল্লাহ বাবারে, সময় চলিয়া যাইতে আছে, যদি ইবাদত করিয়া মাওলার কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। কিয়ামতের ময়দান আরশের নিচে জায়গা পাইয়া যাবা। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছরের পৌঁছাতে এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ঈমান আমল আখলাক না নিয়ে যদি কিয়ামতের ময়দানে উঠো, যখনই নাফরমান বদমাশ বেঈমানরা পৌঁছায় উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। সত্তর বছর পর্যন্ত জাহান্নামের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়াই দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। আ আজকে কত সুন্দর সুন্দর পোশাক পরো, জামা পরো, জাহান্নামীদেরকেও একটা জামা পরানো হবে, কিন্তু উলের কোনো জামা না, সুতির কোনো জামা না, না কোনো রেশমি কাপড়ের জামা হবে। ওই জামাটা হবে জাহান্নামের আগুনের। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। জাহান্নামের আগুনের পোশাক যখন জাহান্নাম থেকে পরাইয়া দেওয়া হবে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও, শরীরের মধ্যে আগুনের জামাটা সেট হয়ে যাবে। না পারমান দুই হাত দিয়ে জামা সেরার ব্যর্থ চেষ্টা করবে, কিন্তু জামাও ছিঁড়তে পারবে না, সহ্য করতে পারবে না। শুধু শরীরের মধ্যে আগুন আর আগুন। আল্লাহ মাফ করিয়া দাও।
তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয় কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায় গুনাহ নিয়া, মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দ্বারা কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ নিয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরা লাশ হইয়া বাইর হব, ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত বেগুনাহ নাবালেক তালবে ইলম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবাই গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় আনো। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের শাইখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই বসেন, করছেন না। আমরা প্রত্যেকে প্রত্যেক গায়ের সাথে ডাইন হাত লাগাবো, সবাই তওবা করি প্রত্যেকে।